হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কোনোখানে যাওয়ার আগে যেমন আমার সাজ কমপ্লিট হয় না, এটা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই মনে হয়। কোনোখানে যাওয়ার আগে সাজটা কমপ্লিট হয় না, তো এটা একটু সাজিয়ে নিলে ভালো হইব, তো ওইটা একটু দিলে ভালো হইব। তো যাই হোক, কোনো রকম সাজিয়ে ঘরে লাইট টাইট সব বন্ধ করে আমরা তিনজন বার হইয়া পড়লাম ঘুরতে। তো ঘুরার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে হচ্ছে রথযাত্রা, তো যাইমু রথযাত্রা দেখতে, রথ টানতে, এইটার লাগি যেতেছি। তো দেখতে থাকো পুরো ব্লগ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Radha Govinda Jaya Gaura Nitai, Jagannath Baladev Subhadra.
Radha Govinda Jaya Gaura Nitai, Jagannath Baladev Subhadra.
Jagannath Baladev Subhadra, Radha Govinda Jaya Gaura Nitai.
Jagannath Baladev Subhadra,
Jagannath Baladev Subhadra, Radha Govinda Jaya Gaura Nitai.
Jagannath Baladev Subhadra,
এত পরিমাণ, এত ভিড়ের মধ্যে ঠাকুরের দর্শন নেওয়াত গেছিলাম, কিন্তু যে ভিড়, আর দর্শন নেওয়া হইল না। জিলাপি কিনতে গিয়ে এত ভিড়, দেখো কি পর্যন্ত ভিড়।
জিলাপি কিনে আইতাম পারছি না, দেখো সবে কি দৌড়, বৃষ্টি আইছে।